তোমরা থাইকো না ঘুমায়া, ওঠো সবাই রাখতে রোজা সেহরি খাইয়া। তোমরা থাইকো না ঘুমায়া, ওঠো সবাই রাখতে রোজা সেহরি খাইয়া। দেখো রমজানের চাঁদ উঠেছে পয়গামি রূপ নিয়া। দেখো রমজানের চাঁদ উঠেছে পয়গামি রূপ নিয়া। ওঠো সবাই রাখতে রোজা সেহরি খাইয়া। তোমরা থাইকো না ঘুমায়া, ওঠো সবাই রাখতে রোজা সেহরি খাইয়া। দেখো রমজানের চাঁদ উঠিল, আল্লাহ পাকের হুকুম হইল গো। দেখো রমজানের চাঁদ উঠিল, আল্লাহ পাকের হুকুম হইল গো। ও সে ফরজ নামের হুকুম পালন করো গো মন দিয়া। ও সে ফরজ নামের হুকুম পালন করো গো মন দিয়া। ওঠো সবাই রাখতে রোজা সেহরি খাইয়া। তোমরা থাইকো না ঘুমায়া, ওঠো সবাই রাখতে রোজা সেহরি খাইয়া। বরকত সাথে নিয়ে এলো মানব জাতির বন্ধু হলো গো। বরকত সাথে নিয়ে এলো মানব জাতির বন্ধু হলো গো। ও সে বন্ধু হয়ে আল্লাহ নামের সুধা দেয় পিলায়া। ও সে বন্ধু হয়ে আল্লাহ নামের সুধা দেয় পিলায়া। ওঠো সবাই রাখতে রোজা সেহরি খাইয়া। তোমরা থাইকো না ঘুমায়া, ওঠো সবাই রাখতে রোজা সেহরি খাইয়া। রহমত সাথে নিয়ে এলো মানব জাতি মুক্তি পেল গো। রহমত সাথে নিয়ে এলো মানব জাতি মুক্তি পেল গো। ও সে নাজাত নামের মাগফিরাত আনিল বহিয়া। ও সে নাজাত নামের মাগফিরাত আনিল বহিয়া। ওঠো সবাই রাখতে রোজা সেহরি খাইয়া। তোমরা থাইকো না ঘুমায়া, ওঠো সবাই রাখতে রোজা সেহরি খাইয়া। দেখো রমজানের চাঁদ উঠেছে পয়গামি রূপ নিয়া। দেখো রমজানের চাঁদ উঠেছে পয়গামি রূপ নিয়া। ওঠো সবাই রাখতে রোজা সেহরি খাইয়া। তোমরা থাইকো না ঘুমায়া, ওঠো সবাই রাখতে রোজা সেহরি খাইয়া। ওঠো সবাই রাখতে রোজা সেহরি খাইয়া। ওঠো সবাই রাখতে রোজা সেহরি খাইয়া।